হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি মহান প্রভুর ইচ্ছায় সবাই ভালো আছেন। আজ আমরা এসেছি পিরোজপুরে ইতিহাস ও সনাতন ধর্মের একটি প্রাচীন মঠ মন্দির, যা রাজারা তৈরি করেছিলেন। তাই বন্ধুরা, আশা করি পুরো ভিডিওটি দেখবেন। তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। অতি প্রাচীনতম নিদর্শন ও সনাতন ধর্মাবলম্বীদের পুণ্যভূমিতে পরিণত হয়েছে রাজাদের নির্মিত এই মঠ মন্দির। এখানে আছে অনেক উচ্চতা সম্পন্ন অনেক মঠ মন্দির, যা আজও কিছুটা ধ্বংসপ্রাপ্ত হয়েছে। এখানে আছে দক্ষিণ এশিয়ার সুবিখ্যাত শিব মন্দির, যা জাগ্রত শিবলিঙ্গ নামে পরিচিত। প্রতি বছর শিব চতুর্দশীতে লাখো লাখো ভক্ত আসে মনোবাঞ্ছা পূরণে শিবের মাথায় জল ঢালতে। চতুর্দশী উপলক্ষে বসে বিরাট মেলা। এখানে আছে জাগ্রত সিদ্ধেশ্বরী কালী মন্দির, যাকে বলা হয় জাগ্রত কালী মন্দির। হয়তো এই মঠ মন্দির আজ ধ্বংস হয়ে যেত, কিন্তু সনাতন ধর্মীয় একটি সম্প্রদায় কৃষ্ণ ভাবনামৃত সংঘ, যা ইসকন নামে পৃথিবী বিখ্যাত সুনাম অর্জন করেছেন। 2010 সালে ইসকনের একটি শাখা এখানে আসে এবং প্রশাসনের কাছ থেকে জায়গাটি গ্রহণ করে প্রতিষ্ঠা করে রাধাকৃষ্ণ মন্দির। প্রতি বছর তাদের আয়োজনে বিরাট রথযাত্রা উপলক্ষে ভক্ত সমবেত হয় লাখো লাখো। জন্মাষ্টমী, রাধাষ্টমী, অন্নকূট, বিভিন্ন ধর্মীয় এখানে সনাতন ধর্মীয় বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করা হয়। হিংসা, বিদ্বেষ, জাতিভেদ ভুলে সকলকে সমান চোখে দেখা এবং সকলের মধ্যে ধর্ম প্রচার করা মহাপ্রভুর বাণী পৃথিবীতে প্রচার হচ্ছে। সন্ন্যাসী ব্রহ্মচারীরা দাঁড়ে দাঁড়ে প্রচার কার্যে যান। এখানে কিছু কিছু মঠের মধ্যে সাধু সন্ন্যাসীরা অবস্থান করেন। সারাদিন মহান প্রভুর নাম গুণগানে মেতে থাকেন এবং ধ্যানে মগ্ন থাকেন। মনে হয় যেন স্বর্গভূ থেকেও সুখ। এ মন্দিরে প্রবেশ করলেই মন শান্ত হয়ে যায়। মাথা উঁচু করা ছোট বড় অনেক ছিদ্রে খোড়লে আছে পাখির বাস। প্রায় 1000-এরও বেশি টিয়া, শালিক, পেঁচা ইত্যাদি বাস করে। এখানে আছে পদ্মপুকুর, প্রসাদ গ্রহণ কক্ষ, একটি ধর্মীয় স্টল যেখানে পাওয়া যায় বিভিন্ন ধর্মীয় জিনিস। এই মঠ মন্দিরকে বলা হয় নীরব সুখের পুণ্যভূমি বা স্বর্গভূমি। এই মঠের কয়েকটি সংস্কার কাজ সম্পন্ন হয়েছে, বাকিগুলো এখনও সম্পন্ন হয়নি। এখানে আছে অতি পুরাতন একটি পলাশ বৃক্ষ এবং বিভিন্ন নিদর্শনের জিনিস। স্থানীয় মাধ্যম থেকে জানা যায়, এই মঠ মন্দিরের নিচে গুপ্তধন আছে এবং গুপ্তকক্ষে তা ভুরি ভুরি অজস্র রয়েছে। মন্দিরের নিচে মাটির নিচে রয়েছে 7টি ডেক। এই ডেকে আছে অসংখ্য ধনরত্ন, হীরা, মণিমুক্তা, স্বর্ণমোহর, রৌপ্য মুদ্রা এবং বিভিন্ন দামি ও পাথর।
অদৃশ্য কোনো শক্তি নাকি এদের পাহারা দেয়, তাই কেহ তা নিতে পারে না। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আসে অনেক ভক্ত এ ধর্মীয় স্থান একবার দর্শন করার আশায়। কথিত আছে, সকলের মনোবাঞ্ছা পূরণের একটি প্রধান মন্দিরের স্থান লাভ করেছে এ মঠগুলো। ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি ও ধর্মের চরম শিখরের প্রমাণ দেয়। আজও ইতিহাসের সাক্ষী এই মঠ স্তম্ভগুলো যেন মাথা উঁচু করে আকাশ ছুঁতে চায়। তাই বন্ধুরা, বিশেষ অনুরোধ রইল, একবার হলেও ঘুরে আসবেন পিরোজপুরের পুলিশ লাইন রায়ের কাঠি মঠ মন্দির। ধন্যবাদ সবাইকে।